আমার তো এত ভালো লাগে না, তাই না?
কয়টা হয়েছে?
পোলাপান আছে নাকি?
না, বিয়ে হয় নাই।
একবারও নেই? করবেন? কেমন হলে চলবে?
বুড়ো হোক জোয়ান হোক একরকম হলেই হয়।
মোটা হলে চলবে না?
মোটা হোক চিকন হোক, সে যেরকম বলে সেরকম হোক।
তাই?
হুম।
যাক, একরকম হলেই হলো।
হ।
দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি হয়েছে সে পটুয়াখালী।
কিসে? কি ওরে মা, বরিশালে মালিকান দাস আছে তো তাইলে।
পটুয়াখালী। হ্যাঁ হ্যাঁ, বরিশালের বারোর দিনা।
কোন দেশে পোলা হলে চলবো?
যে দেশে মোলা সে দেশে মোলা।
বরিশালের তো বরিশালে যারা টাইট বিদ্যা, নোয়াখালী হলেও চলবো নি।
হ্যাঁ, সব দেশে যে দেশে মোলা সে দেশে হোক, একরকম হইলেই হইবে।
ঘুমানো জিনিস তো তাহলে হবে না।
না আর ঘুমার লাগবে না, ঘুমিয়ে আর কি হবে?
আচ্ছা, তো কি যেন নাম?
আ না, রূপা
কি যেন নাম? রূপা। আচ্ছা, বাসায় কে কে আছে?
আছে একটা খালা আছে, আর কেউ নাই।
কেউ নেই? বাচ্চা কাচ্চা হয় নেই?
বিয়ে হয় নাই, বিয়ে না হলে বাচ্চা কাচ্চা কোনো কোনো আসবে।
খালার বিয়ে বিয়ে হয় নাই? সেটা জিজ্ঞাসি।
ও খালার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে।
খালা তো ভাই আছে?
হ্যাঁ আছে, ছোট ছোট।
ছোট ছোট। ও, কি কাজ করেন আপনি?
আমি কাজ করি মানুষের বাড়ি টেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের?
টেলাই মেশিনের,
টেলাই মেশিন? টেলাই মেশিন কি?
ওই যে সেলাই করে।
ওইটারই টেলাই কয়।
হ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে এসে আপনার সাথে?
ওই যে মোবাইলের মাধ্যমে।
Zero one double eight zero four three double one five zero, শূন্য এক আট আট zero four three double one five zero, শূন্য এক আট আট শূন্য চার তিন এক এক পাঁচ শূন্য। এই নাম্বারটা আপনার?
হ্যাঁ মা, সবসময় ফোন দিলে বাবা, যে যে সময় মন চায়, রাতটা দিনে চব্বিশ ঘন্টা।
কোন টাইমে কল দিলে পাওয়া যাবে? আচ্ছা দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে, ভালো থেকো, আর খারাপ কথাটা কইও না।
আল্লাহ হাফেজ।